আজকে বানাচ্ছি আমি Maggi. Maggi বানাচ্ছি। Maggi টা হচ্ছে আমি এমনি Maggi বানাইনি, Aata Maggi যাকে বলে, Aata Maggi বানাচ্ছি। আমি Aata Maggi আমার ছেলেকে দিই, ছেলে আমার Aata Maggi খায়, খুব ভালোবাসে। এমনি আমাকে অন্য ওই Maggi গুলো ভালো লাগে না, আমাকে আটা Maggi টা পছন্দ লাগে, তার জন্য আমি আটা Maggi দিই। ছেলে খুব খুশি হয়ে খেয়ে নেয়। আর আমি Maggi টা খুব একটা দিই না, ওই সপ্তাহে একদিন দিই, খুব একটা বেশি দিই না। আজকে একটু ব্যস্ততার জন্য Maggi বানিয়ে দিয়েছি ছেলেকে। ছেলে খাচ্ছিল, ওই সময় ওর একটা বান্ধবী মানে ছোটো একটা ফ্রেন্ড এসেছিলো আর কি, ফ্রেন্ড এসেছিলো, তাকেও আবার শেয়ার করলো, সে শেয়ার করে দুজনে মিলে খেয়েছে।
এই গরম গরম গরম।
বলছে মা বেশ ইয়ামি ইয়ামি লাগছে, বেশ টেস্টি। ওই মেয়েটি বলছে আমি একটু পরে খাচ্ছি, তুমি খাও, আমার গরম লাগছে, আমি এখন খাবো না।
नहीं खाऊंगी अभी।